হ্যাঁ হ্যাঁ আমরা রাজি এ মহারানীকে খুশি করার জন্যে আমরা সবাই রাজি কি বলো ও আর যেন দেখছি এর বড্ড বুলি ফুটেছে কিন্তু আমাদের কি করতে হবে সেটা তো বলবে সবার গিয়ে সব রকম গুণ থাকে হ্যাঁ হ্যাঁ কেউ কেউ তো আবার গুণে বেগুন যেমন তুমি অপদার্থ কোথাকার দেখুন মহারাজ এর মধ্যে কোন শাড়িটা আমার চেহারা সঙ্গে বেশ মানানসই হবে ওহ codimension ব্যবসা গরম করছে গরমেই ঘি নি চলতে চলে কি রে হাঁসফাস করছে বোধ ও ঠালা এর সঙ্গে শাড়ির কি সম্পর্ক ওহ গরমে জ্বলায় বাঁচা দায় আর তুমি কি না এখন পোশাক 벗তে বসেছো কিন্তু এই গরমের সঙ্গে এই শাড়ির বেশ মাখো মাখো একটা সম্পর্ক আছে মহারাজ কি জানি বাবা এই ব্যবসা গরমে তোমার যে এত আনন্দ হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না আচ্ছা মহারাজ বলুন তো বছরের এই সময়টা এলেই প্রথমে কিসের কথা মনে পড়ে ও এটা আবার কেউ জিজ্ঞাসা করে এই গরমে ঠান্ডা শরবতের কথাই তো মনে পড়ে না না একদমই না আর ভাবুন তাহলে ওই হাত পাখা না মানে পাখানা হলে তো ঘিমি ঘিমি সারা গায়ে একেবারে খামাচি বেরিয়ে যাবে দূর রাখুন আপনার ঘাম আমাদের বিবাহ বার্ষিকীর কথাটাও কি ভুলে গেছেন তাই তো এ মা দেখো তো আমি একদম ভুলে গেছিলাম কিন্তু আপনি ভুলে গেলেও আমি তো ভুলিনি মহারাজ তার মানে না মানে মানে মনে মনে তুমি কি কিছু ভেবেছো নাকি

মন থেকে হন্টন করে যাচ্ছি তো মন্ত্রী কোনো পাত্তা নেই মন্ত্রীর জন্য অপেক্ষা করে আর ধৈর্যের পরীক্ষা দেবে না মহারাজ হ্যাঁ তার মানে মানে আর কি মন্ত্রী মশাই আর কবে ঠিক সময় এসেছে মহারাজ চিরটা কালি তো আপনাকে টুপি পরিয়েই চালিয়ে দিল পড়াচ্ছি টুপি আজ আসুক একবার গুনে গুনে যদি ওর সময় হিসেব না নিয়েছি তো আমার নামও কৃষ্ণচন্দ্র নয় তাহলে অন্য নাম ভাবা শুরু করে দিন মহারাজ তুমি কি কিছু বললে গোপাল কি আর বলবো মহারাজ বলছিলাম আপনি এখানে ভেবে মরছেন আর ওদিকে দেখুন মন্ত্রীমশাই আবার কিছু গেরানোর মতলব করছে বলো কি মন্ত্রী নিজের আখের গুছাচ্ছে তাহলেই বুঝুন মহারাজ এদিকে রাজ্যের লোকেদের কথা ভেবে ভেবে আপনার ঘুম ছুটে যাচ্ছে আর ওদিকে মন্ত্রীমশাই গায়ে হাওয়া লাগাচ্ছে না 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 এসব আমি একদম বরদাস্ত করব না আর তাছাড়া তো আমার ঘুম উড়েছে অন্য কারণে হুম মনে হচ্ছে মহারাজের মাথাটা বেশ ভালো রকমই নড়ে গেছে না না অন্য কোনো কারণে নয় যে মহারানীর এক বায়না কি বায়না মহারাজ আমি নাকি মহারানীর মনোরঞ্জনের জন্য কিছুই করছি না সামনে আমাদের বিবাহ বার্ষিকী না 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 এইবার রানীর জন্য কিছু একটা তো করতেই হবে এটা তো দারুণ ব্যাপার মহারাজ দারুণ না করুন এখন যতক্ষণ আমি কিছু একটা করতে পারছি ততক্ষণ মনে মনে আর কিছুতেই শান্তি নেই তা তো বটেই এই যে কি অশান্তি সে তো আমি হাড়ে হাড়ে জানি এবেছিলাম আমার মন্ত্রীটা একটা দূরদর্শী কিছু একটা ভেবে বের করবে কিন্তু এখন তো তুমি আমার ভরসা গোপাল মহারানীকে খুশি করার জন্য কিছু একটা অন্তত ভাবো সে না হয় ভাববো কিন্তু কিন্তু একটা কথা যে আমি কিছুতেই মেনে নিতে পারলাম না মহারাজ আবার কোন কথা ওই যে মন্ত্রী মশাই নাকি দূরদর্শী তার মানে নয় বুঝি মন্ত্রীমশাই যে দূরের কথা মোটেই ভাবতে পারেন না সেটা আমি প্রমাণ করে দিতে পারি মহারাজ বেশ এই তবে তাই করো তবে রানীকে খুশি করার ব্যাপারটা সেটা না হয় আমাকে ভাবতে দিন মহারাজ মহারাজকে তো বেশ বুক বাজিয়ে বলে দিলা কিন্তু মহারানীকে খুশি করার জন্য উপায়টা কি বের করি উপায় উপায় না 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 কিছুতেই মনে আসছেন না এই আবার আমার বুদ্ধির বহর নিয়ে হাসাহাসি হয় ঐ<body> শশকি বাগের পেটে গিয়ে ভবলিলা সাংঘ হবে আরে আরে ব্যাপারটা কি না না এটা তো মনে হচ্ছে অন্য রকম কিছু এগে অপরাধ নিয়েও না গোপাল দাদা আমি কেলে পয়সা তোর হঠাৎ এরকম ভিমরতি হলো কেন না না আমি করতে চাইনি ও ওরা ওরাই তো বললো যে এ তোমাকে ভয় দেখা দিয়ে হবে পিছিয়ে পিছিয়েই দাদু ভয় পিছেই সত্যি দাদু আমাদের চোখে কিন্তু ফাঁকি দিতে পারবে না ভয় পে তোমার মুখ চোখ তো একেবারে ফ্যাকাশে হয়ে গেছিল কী মজা কী মজা দাদু দিয়েছে সে না হয় পেয়েছি কিন্তু এই বহুরূপের কসরত দেখে তোরা যে মজা পেয়েছিস সেটাও বেশ বুঝতে পারছি তাই একটু পেয়েছে বইকি তোমাকে চমকে দেওয়া কি আর কম কথা এটা কিন্তু ঠিক তে গোপাল দাদা এই আমার সাজটা কেমন হয়েছে বললে না তো সে আর খারাপ বলি কি করে আর তার সঙ্গে যা একখানা ইয়া লম্বা লেজ ই যে বলো না এই লেজ টেনে টেনে তো বাসারা মজা পায় গোপাল দাদা তবে এই চমকে উঠে আমার বুদ্ধিটা মনে হচ্ছে আবার নড়ে চড়ে গেছে ও কিসের বুদ্ধি গো গোপাল দাদু আমার কাউকে জব্দ করতে হবে নাকি না না সবার আগে খুশি করতে হবে এই তোরা যেমন খুশি হয়েছিস সেই রকম খুশি করতে হবে সেই কখন থেকে ভাবছি একটা কিছু যেন মনের মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরপাক খাচ্ছে কিন্তু হাসি হাসি করেও ঠিক আসছে না ওরকম তো আমারও হয় মহারাজ তোমার আবার কি হয় ওই যে পেটের মধ্যে কোনো কথা থাকলে পেটটা গুড়গুড় গুড়গুড় করে এই তো এইবার তাহলে বুঝে গেছি কি বুঝেছো শুনি মহারাজের যদি মন খারাপ হয় তাহলে মন্ত্রী মশাইরও হয়েছে পেট খারাপ বুঝো ঠালা আমার আবার কবে পেট খারাপ হলো হ্যাঁ তুমি তো দেখছি হয় কি একেবারে নয় করে ছাড়বে হ্যাঁ না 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 অনেক হয়েছে আর নয় যদি কারোর মাথায় কোনো উপায় আসে তো বলো চোখ চোখ বন্ধ বন্ধ করে ভাবো করলেই তো আমার শুধু ঘুম পায় মহারাজ তবে না ডেকে ঘুম দাও আর গোপাল হয়েছে বেশ উপায় বলবে বলে সেই যে গেল তার তো আর দেখানি। দেখানি কি কি থাকলে তবে তো দেখবেন ও বেটার তো পুরোটাই টাক না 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 আজ আমি আমার মনের কথাটা মুখ করতে বলেই দেব হ্যাঁ হ্যাঁ তাই করুন মহারাজ কিন্তু কথাটা কি আজ মনে হচ্ছে গোপালের নামে মোক্ষম কিছু বলবেন মহারাজ কথাটা যে তোমাকে নিয়ে এই মন্ত্রী এই মরেছে তীর তো দেখছি আমার দিকেই ঘুরে গেল কি হলো মন্ত্রী আবার কি বিড়বিড় করছো আমাকে নিয়ে এই কথা তাহলে না হয় এখন থাক পরে এক সময় বলবেন না হয় না না ওই পরে পরে করেই আসল কথাটা ধামা চাপা পড়ে যাচ্ছে আজ তাহলে এই ভরা হাটে হাড়িটা ভেঙে ফেলুন মহারাজ আসলে ব্যাপারটা হলো যে গোপাল নানান বিপদে আপদি এতদিন আমাকে বিভিন্ন ভাবে রক্ষা করেছে ও যা করার সব গোপাল করেছে আর আমি আপনি আপনি টেনে টেনে মহারাজকে ওই বিপদের মধ্যে ফেলেছেন তখন থেকে বলছি কিছু একটা ভাবো ভাবো কিন্তু কোথায় কি খালি বসে বসে লেজ নাচ বেশ গোপালের যখন এতই বুদ্ধি তখন না হয় গোপালই আপনাকে বিপদ থেকে উদ্ধার করুক হ্যাঁ হ্যাঁ সে তো করবেই বলো তো গোপাল বলো মহারানীকে খুশি করার জন্য কি উপায় বের করলে উপায় একটা আছে মহারাজ তবে তার জন্য কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে হ্যাঁ হ্যাঁ আমরা রাজি মহারানিকে খুশি করার জন্য আমরা সবাই রাজি কি বলো ও আজ যেন দেখছি এর বড্ড বুলি ফুটেছে কিন্তু আমাদের কি করতে হবে সেটা তো বলবে সবার কি সব রকম গুণ থাকে হ্যাঁ হ্যাঁ কেউ কেউ তো আবার গুণে বেগুণ যেমন তুমি অপদার্থ কথা নানা গোপাল বলো তো দেখি তোমার পরিকল্পনাটা কি যেমন খুশি সাজো সুবর কি কেন মহারাজ আমরা যদি সবাই মিলে কিছু না কিছু সেজে মহারানীর সামনে হাজির হই আর বিভিন্ন রকম কেরামতি দেখাই ও তাহলে তো কথাই নেই একেবারে জমে ক্ষীর হয়ে যাবে ও মা কি যে করি আমি হব বহুরূপী অ্যা তাই গোলে পড়ল চমৎকার গোপাল এমন একটা কাণ্ড হলে মহারানি যে একেবারে খুশিতে লুটোপুটি খাবে রে তবে দাস সাজি দেখে মহারানি সব থেকে বেশি খুশি হবেন তাকে কিন্তু পুরস্কার দিতে হবে আর তাতো বটি যার সাজে শিরা হবে তাকে পুরস্কারও দেওয়া হবে তাহলে ধরেরিন মহারাজ পুরস্কারটা আমার ঝুলিতেই ঢোকেছে এসো রানি এসো এবার এমন কাণ্ড দেখবে যে সে একেবারে গড়িয়ে পড়বে কি এমন দেখাবে মহারাজ ও আমি তো আর তর্স হইতে পারছি না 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 ধৈর্য তো একটু ধরতেই হবে সে না হয় ধরলাম কিন্তু হবেটা কি সেটা তো বুঝতে পারছি না ওরে বাবারে কি কি রাক্ষস খুব কষে আমার দারুণ ভয় কি ভয় কি জয় করব মহারানী দেখবি রাক্ষসকেও বশ করা যায় কিন্তু কিভাবে জয় করব ও তো আমার দিকে তেড়ে আসছে ও আউ মাউ কাউ মহারানী নি গন্ধ পাউ না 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 আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আমি আবার কি করলাম আমাকে ছেড়ে দাও আমি কি আপনার কোনো ক্ষতি করতে পারি মহারানী আপনি খুশি হলেই আমিও খুশি এ তুমি কে বলো তো আগে আমি সেনাপতি মহারানী তবে এবার দেখুন জাদু বলে বলে করে দেব কাবু কি জাদু দেখাবে জাদু কর আমাকে যা দেবে দাও আমি করে দেব উধাও উমা কি বলে কি সত্যি সত্যি যদি সব উধাও করে দেয় পশু পাখি মানুষ এক নিমিষে করে দেব ফানুস আমার কিন্তু বেশ ভয় করছে এবার তাহলে আমার কম্ম কাবার জানি মহারানী আপনি আমায় দেখে খুশি কেউ যেন হ্যাঁ হ্যাঁ খুব চেনা চেনা লাগছে হ্যাঁ লাগবেই তো

শক্ত মন্দ নয় মানে না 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 এ গোপালের ভারী দুষ্টুমি মজা করে করে আমার মাথাটাই খারাপ করে দিচ্ছিল আর একটু হলে তবে যাই বলো আর তাই বলো কিন্তু একেবারে জমিয়ে দিয়েছে গোপাল বাবা আবার বলতে সত্যি গোপাল তুই পারো বটে ওরে বাবা পাজাও পা পাজাও এ নকল নয় একেবারে আসল তাই তো মনে হচ্ছে কিন্তু এমন লোকালয়ে শিয়ালই লু কোথা থেকে বাবা কি তো খুব ভয় করছে না না কেউ তারা ওকে আমার নির্বাক খাবে কেউ তারাও কে আজ বিয় আমার সামনে দাঁড়া আরে আরে এই শিয়াল তুমি কি কথা বলি কথা কেন কাজও একেবারে করি করমা পরীক্ষা করে দেখতে পারেন তার মানে এটাও নকল নকল নয় আমি একেবারে আসল মানে মহামন্ত্রী মহারানী জানি জানি আর পরিচয় দিতে হবে না ও সাজ একটা সেজেছ বটে তবেই তো সেরা সেরা হব আমি আর বাকিরা আঙুল চুষবে না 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 সত্যি সবাই মিলে বিভিন্ন রকম সাজ সেজে আমায় খুব আনন্দ দিয়েছে মহারাজ তাহলে তুমি বলো রানী কার সাজ দেখে তুমি খুব খুশি হয়েছ সত্যি বলছি কি মন্ত্রী মশাইয়ের শিয়ালের সাজ দেখে আমি তো একেবারে চমকে গেছি আর তবে গোপাল কিছু কম যায় না তোমায় কেমন চিন্তায় ফেলে দিয়েছিল বলো মহারাজ ঠিক গোপালের হয়ে ঝোল টানবে গোপাল ও কম যায় না এ বলে আমায় দেখো ও বলে আমাকে কিন্তু আপনি কাকে দেখলেন মহারানী যাকেই দেখুক তাতে আপনারই বা কি আর আমারই বা কি বড়দের কথার মাঝখানে ফোরন না কেটে যাও ঘুমটা টেনে বসকে যাও আমি তো ঠিক করেই ফেলেছি প্রথম গোপাল মহামন্ত্রী আর এবার বলুন আপনি কি বলেন তোমাকে খুশি করার জন্যই তো এই সব তাই তোমার কথাই সব তাহলে শুভ কাজ ফেলে না রেখে চটপট দিয়ে দিন না মহারাজ কি দেবেন না মানে কাল রাজসভাতেই দেবো আজ হোক সেরার সেরা পুরস্কার বলে কথা একটু ভাবনা চিন্তা না করে তো আর দেয় নার ঠিক ভাঙচি কেটে দিল হ্যাঁ তবে আজ না হোক কাল আর গোপাল তখন করে আমায় কি কিছু মন্ত্রী মশাই হ্যাঁ হ্যাঁ বললাম তো দেখবে আর জ্বলবে লুচির মতো ফুলবে গোপালের নাম কপাল কে ফুলবে আর কে চুপ সে যাবে সেটা তো কালকেই টের পাবেন গোপাল তখন কি যেন একটা ইশারা করলো আহা কিন্তু ইশারাটা তো আমি ঠিক ধরতে পারলাম না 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 কি যেন বলতে চাইলো গোপাল আমি যা বলতে চাই সেটা আবার বলে ফেলি মহারাজ এই তো এই তো গোপাল এই বলো তো দেখি ব্যাপারটা কি কোনটা মহারাজ ওই পুরস্কারের ব্যাপারটা আরে হ্যাঁ হ্যাঁ তা নয় তো আবার কি সেই যে মহারাজ আপনাকে বলেছিলাম মন্ত্রী মশাই যে দূরের কথা মোটেই ভাবতে পারেন না সেটা আমি প্রমাণ করে দিতে পারি মনে পড়েছে মনে পড়েছে বলেছিলে বটে কিন্তু তার সঙ্গে পুরস্কারের কি সম্পর্ক আছে মহারাজ আছে এই পুরস্কার দিয়েই তো আমি প্রমাণ করে দেব যে ঘটে আছে। বেশ তাহলে আমাকে কি করতে হবে বলো কিছুই না শুধু আমি যেমন বলছি আপনি তেমনটাই বলবেন দেখি গোপাল কাল তোমার বুদ্ধি আরো একবার বাজি মাত করে কিনা এই যে মন্ত্রী ব্যাপার কি বলো তো না মানে কিসের ব্যাপার মানে ওই তো তখন থেকে তুমি যেন কেমন খুশখুস করছো এই শরীর তরি ঠিক আছে তো হ্যাঁ মানে ওই পুরস্কারটা ওটা না শুনলে মনটা যে কেমন আনচান আনচান করছে মহারাজ বলে দিন না মহারাজ আরে বলবো তো বটি না বলে আর যাবো কোথায় বলবো না বলব না করে বলেই দিন না মহারাজ প্রতিযোগিতায় পরাজিত হয়ে গোপাল বোধহয় গেছে সাধু হয়ে ছন্দের কি মিল যেন নোরার সঙ্গে শিল রাখো তোমার শিল নোরা যত সব গাঁদা করি কিন্তু আমি তো সেই কখন থেকে তৈরি হয়ে বসে আছি অথচ গোপালেরই কোনো পাত্তা নেই সে কি মহারাজ কিসের কি না মানে আপনি তৈরি তো মহারাজ যাকে বলে একেবারে একশো একশো দশ ভাগ তৈরি কিন্তু আপনার ঘোষণার অপেক্ষায় মন্ত্রী মশাইয়ের যে প্রাণ যায় যায় ওই তো হ্যাঁ গোপাল এসে গেছে যাক এবার মনে হচ্ছে মহারাজ ঘোষণা করবেন হ্যাঁ সেরা তো হওনি তুমি আর বুঝবে কি যাক সে যা হয়েছে এখন তাহলে পুরস্কার ঘোষণার পালা হ্যাঁ হ্যাঁ ঝেড়ে কাশুন তো দেখি মহারাজ হয় আমার সরোবরের একজোড়া রাজহাস আর না হলে একজোড়া বাদশাহী মোহর যে সেরার সেরা সেই বেছে নেবে যে কোনো একটা আবার কেমন পুরস্কার কি হল মন্ত্রী আহা ওর গুটিয়ে গেলে কেমন পুরস্কার পছন্দ হয়নি বোধ না মানে যদি নিতেই হয় তবে আমি ওই মোহর জোড়াই নেব বেশ তাহলে রাজহাস দুটো গোপালের কি মহারাজ এবার প্রমাণ হল তো মন্ত্রীমশাই দূরের কথা ভাবেন না তা হলো বটে না না গোপাল তোমার বুদ্ধির তারিফ করতেই হবে এতে আবার কি প্রমাণ হলো মহারাজ আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি শুধু এখনকার মূল্য ভেবে মোহর দুটো নিলেন কিন্তু একবারও ভেবে দেখলেন না যে ওই ডিম বিক্রি করে দিনের পর দিন কত আয় হবে সত্যি গোপাল বহু দূরের কথা ভাবে এটাই প্রকৃত বুদ্ধিমানের গুণ গোপাল এবারেও আমাকে টুপি পরিয়ে দিল মহারাজ আমি নবাবের অনুরোধ নিয়ে এসেছি এই মরেছে আদেশের বদলে অনুরোধ এই আবার কেমন আবদার না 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 তুমি বলে ফেলো কি বলবে বড় দেখি নবাবের বেগম এক জটিল রোগে শয্যাশায়ী তাই হাকিম পরামর্শ দিয়েছেন প্রতিদিন দুটি করে রাজহাঁসের ডিম খেতে হবে ওকে বেশ তো খাওয়াও না কে বারণ করেছি কিন্তু এমন রাজহাঁস আপনার সরবরই আছে মহারাজ তাই নবাবের অনুরোধ আপনি যদি প্রতি সপ্তাহে ওই ডিম মুর্শিদাবাদে নিয়ে যাবার অনুমতি দেন সে না হয় ঠিক আছে কিন্তু না না নবাব তার জন্যে যথেষ্ট মোহর দেবেন মানে মানে প্রতি ডিম পিছু পাঁচটি সোনার মোহর যা মন্ত্রী মশাইয়ের কি হলো কেন মরার উপরে খাড়ার কিন্তু এখন তো ওই মালিক গোপাল আমার কোনো আপত্তি নেই মহারাজ তো বলে এই যখন দেন তখন একেবারে ছাদ ফুটো করে দেন সবই ওনার ইচ্ছা উপরওয়ালা তার সঙ্গেই থাকে যে হয় সেরার সেরা